হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আপনারা কিভাবে খুব সহজেই মোবাইল দিয়ে TV দেখতে পারবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি একটা অ্যাপ ওপেন করছি, অ্যাপটার নাম দেখতে পাচ্ছেন যে CRICFY TV। আমি এই অ্যাপের ভেতর ঢুকে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাম পাশে যে ক্যাটাগরি বলে অপশন আছে, এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সকল ধরনের tv channel এখান থেকে চলে এসেছে। তো এখান থেকে আমি যদি কলকাতা অপশানে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতা বলে যেখানে যত চ্যানেল আছে সব কিন্তু দেখাচ্ছে। আমি যদি এখানে একটা ট্যাপ করি আপনাদেরকে দেখানোর জন্য, তো এখান থেকে দেখছেন ভিডিওটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো চ্যানেল কিন্তু ওপেন করতে পারবেন খুব সহজে, কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই আপনারা এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন। তো এবার দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই অ্যাপটা ইনস্টল করবেন। তো শুরুতেই চলে যাবেন গুগল ক্রোমে, এসে লিখে সার্চ দেবেন CRICFY TV। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত অ্যাপটি কিন্তু এসেছে। তো এখান থেকে আপনি ক্লিক করে আপনি এদের অ্যাপটা কিন্তু ইনস্টল করে নিতে পারবেন খুব সহজে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।